নদীতে বা সমুদ্রে যে জাহাজগুলো চলে তার প্রত্যেকটিতেই নাবিকেরা বসবাস করে। আকার ভেদে জাহাজগুলোর মধ্যে পাঁচ থেকে পঁচিশ তিরিশ জনের মতো নাবিকেরা অবস্থান করে। আমি যে জাহাজে চাঁদপুরের হাইমচর দিয়ে চট্টগ্রামে প্রবেশ করলাম তার ভেতরে এরকম ব্যবস্থাপনা রয়েছে। নাবিকেরা এই রুমগুলোতেই বসবাস করে থাকেন। চট্টগ্রাম থেকে মাল লোড দেওয়ার পরে জাহাজগুলো পদ্মা এবং মেঘনা নদী দিয়ে সবচেয়ে বেশি চলাচল করে। অপরপক্ষে এই জাহাজটি দেখুন, এটি ভিয়েতনামের একটি জাহাজ।
প্রিয় দর্শক দেখুন, ভিয়েতনাম থেকে যে নাবিকরা এসেছেন তারা কিন্তু তাদের কাজ করে যাচ্ছেন।
ভিয়েতনামি জাহাজটি পুরানো হলেও আকারে কিন্তু বিশাল। মাংস খাওয়ার জন্য তারা কিন্তু একটি ছাগল রেখে দিয়েছেন জাহাজের উপরে। জাহাজের নাবিকেরা কিন্তু যার যার কাজ করে যাচ্ছেন এক মনে।
দর্শক, জাহাজে কিন্তু দেখুন, জাহাজের কিচেন এই দিকটা, এখানে কিন্তু অনেক ধরনের স্টাফ রয়েছেন যাদের যার যার কাজ তারা পরিচালনা করে যাচ্ছেন। এখানে কিন্তু দেখছেন যে অনেকে মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। এই যে আমার এক পরিচিত ভাই যার বাড়ি চট্টগ্রাম, তিনি কিন্তু এই জাহাজে এসেছেন একটা কাজে। বন্ধুরা, এখন আমরা জাহাজ কিন্তু পরিত্যাগ করব। এখন জাহাজটি আমরা জাহাজের ভিতর দিয়ে হেঁটে চলেছি আমি। বন্ধুরা, এতক্ষণ যে জাহাজে আমি ছিলাম এটি হচ্ছে সেই জাহাজ। এই যে আমাদের জাহাজটি, এটি আমাদের জাহাজটি ছোট হলেও নতুন এবং সুন্দর, ছোট হলেও নতুন এবং সুন্দর। কিন্তু আমি বিদেশি যে জাহাজের উপর দিয়ে হাঁটছি এটা কিন্তু পুরানো, পুরানো হলেও বিশাল বড়, বিশাল বড় একটি জাহাজ।
এবার আপনারা দেখুন সমুদ্রের মাঝখানে বড় জাহাজ থেকে কিভাবে ছোট জাহাজে মাল লোড করা হয়। বড় জাহাজ থেকে ক্রেনের মাধ্যমে ছোট জাহাজে মালগুলো লোড করা হয়। তারপরে লিফটার গাড়ি দিয়ে সেগুলাকে সাজিয়ে যথাস্থানে রাখা হয়। দেখুন দর্শক, বিশ ত্রিশ টন মাল কিভাবে একবারে মাদার ভেসেল থেকে ছোট জাহাজে লোড দেওয়া হচ্ছে।